তিনটা বাজে বের হইল ছেলেটা রাতের এগারোটা পর্যন্ত আট ঘন্টা বন্ধুদের সাথে আড্ডা দিল এক নামাজ পড়লো না একটা নাম জবানে উচ্চারণ করলো না সেও না তার লগের বন্ধু না এগুলো তো সবটাই শৈতাম সবগুলোই শয়তানের সাথে বেটা হাঁটা নিষেধ বেটা এগুলো তো শয়তাম সাত ঘন্টায় যাদের পাঁচ ঘন্টায় এতক্ষণ একসাথে থাকার পরেও মুসলমানের সন্তান কারো মুখ দিয়ে আল্লাহর হলো না এতগুলো কি জিন্দিগি বেটা কত লক্ষ নারী দেখলে শখ শেষ হবে বলো ছেলেরা ভাইয়া বলো কয়জন বেটি দরকার তোমার মোট কতটা বেটি লাগবে কয়জন নারী লাগবে তোমার কতটা উলঙ্গ ছবি দেখছ এত নারী দেখে কি করবা জীবন মানে শুধু নারী জীবন মানে শুধু বেডির সাথে মানে শুধু নারীর সাথে সময়। রাত এই জন্যই দিন এই জন্যই বেঁচে থাকা এই ভাত মাছ খাওয়া এই বেঁচে থাকার অর্থ একটাই নারী ছবি নাচ উলঙ্গ ছবি হায়াতি চিনলামা কি লেখা করলাম ইয়া সারা দিন বই হবে চুল চুল রে করে এই হ্যাঁ বেউ কুফ বেটা এটা কি নিজের ছবি নিজে উঠা নিজে একবার হাসে এবার এরকম করে একবার হাত উঠা একবার ঠেঙ্গাল গি দেয় একবার মোটর সাইকেলের মধ্যে উঠায় ছবি নিজের ছবি নিজে হ্যাঁ আমার তো এটা ফতুয়া সুমন ভাই যারা সেলফি তোলে আমার ব্যক্তিগত ফতুয়া হলো তারা প্রতিবন্ধী এরা তার সিরা তার সিরিয়াল নিজে নিজে নাহলে হাসে কেন আবার বলেন চাচা বলেন এটা কারণ কি তো তুমি নিজে নিজে হাসো কেন তুমি নিজে কাইতো আচ্ছা যে কোনো পাগল সে তো এরকমই করে আপনি দেখেন কোন পাগলকে সে নিজে নিজে হাসে হ্যাঁ ঘুমায় হাঁটে হাসে হাত লাগে এরকম করে তো এরকম যে নিজে নিজে অঙ্গভঙ্গি করে সে অসুস্থ তো ও ভালো ডাক্তার দেখানো দরকার আপনাদের এখানে না থাকলে আমাদের কাছে আছে পরিচিত ভালো ডাক্তার আর এনে থাকলে তো আলহামদুলিল্লাহ আছে একবারে পাবনা আমার পরিচিত ডাক্তার আছে মেইন যেখানে মেন্টাল হসপিটাল ওইখানেও আমি গিয়ে গেছিলাম গত বছর মাহফিলে গিয়ে দেখতে গেছি ওইখানেও ডাক্তার চিনা জানা আছে কারো লাগলে আমাকে নাম্বার নেই আল্লাহ আমাদেরকে মাফ করে দেয় এই জন্য আমি শক্ত কথাটা ধাক্কা দিলাম এই জন্য ফিকির চাই ভাইয়া দিল যেন যদি দিলের মধ্যে খুশি লাগে গুনা আর নাফরমানি করলে যদি কলিজার মধ্যে ব্যথা লাগে আহা করলাম তো মনে এখনো তুমি মমেন এখনো ইমান আছে কিন্তু যেদিন দেখবা গুনার পর গুনা গুনার পর গুনা নাফর পর নাফরমানি কিন্তু হৃদয়ের মধ্যে কোনো ভাবান্তর নাই অনুসূচনা নাই লজ্জিত কোনো অনুভূতি নাই বিব্রত কোনো ভাব নাই কিছুই মনে হয় না হ্যাঁ মনে আগে গেছে ইমানের শেষ স্তর এটা শেষ স্তর তিরিশ বছর মিথ্যা কথা বলে মানুষে তিরিশ বছর সুদের ব্যবসা করে মানুষে বিশ বছর ধরে মহিলা চলে টানা প্রতিদিন হ্যাঁ প্রতিদিন প্রতিদিন ওজনে কম দেয় মুসলমান আজকে বছর প্রত্যেকদিন ঘরে রঙিন টেলিভিশনে নাচ গান আপনার স্ত্রী সন্তান নর্তকীর ছবি দেখতেছে ডেলি এক নিয়মে এক তালে এক সিস্টেমে আপনি বিদ্যুৎ বিল দিতেছেন বিষের বিল দিতেছেন আশ্চর্য এটা মুসলমান এর কোনো বিবেক আছে মনে হয় এর কোনো অনুভূতি আছে কিছু টানা লাগাতার এক এক সিস্টেমে মুসলমান গুণা করে কেন বলে বলো ভাইয়া প্রত্যেক দিন কোনোদিনই ফজরের নামাজ পড়ো না এটা কে জিন্দি বলো ভাই যে সমস্ত ছেলেরা ফজরের নামাজ পড়ো না কি কারণ রসুল্লাহ আলী সাল্লাম বলেন যে ফজরের নামাজ পড়ে না সে খবিস খবিশ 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 বেটা